তো হ্যালো গাইস, আমরা এখন দেখতে পাচ্ছ এখন চা পাতা বাগানের মধ্যে আসছি। আর চা পাতা বাগান বলতে গেলে পিছনের দিকে আসছি আমরা।
হ্যালো গাইস, আমরা ওদিকে আনো
আগে তোমাদের পিছনে দেখতে পাচ্ছ চা পাতাটা।
গাইস, এখানে বাগানে দিশে হচ্ছে।
আর আগে আছে আমার আগে হলো আনারস বাগান আছে, আনারস বাগানও তোমাদেরকে দেখাবো। আর জাস্ট আমি চলে আসছি, আমি এদিকে যাবো, এইদিকে গিয়ে তোমাদেরকে দেখা যাব পুরো ভিউটা আর কি, গ্রামের ভিউটা।
এই দেখো, এইটা কি?
অবশ্যই আমি বলে দিচ্ছি এটা বিধাননগর।
হ্যাঁ, ওই যে গাছে জল দিচ্ছে, জল, ওই দেখো জলগুলা।
আর ওইদিকে জলগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কি কি কোথায় আসছে আমি সব দেখাবো।
ইউটিউবার ভিডিও করে।
আর এখানে দেখো কত গ্রুপ বাচ্চার গ্যাং নিয়ে চলে আসছি আমি।
আগে দেখবো কতগুলো ফলোয়ার, ফলোয়ার না রে, ইউটিউবের চ্যানেল বানাইছে কত কত হাজার।
আর পিছনে এটা আমার হলো তোমার কি বলে এটা আনারস বাগান না, সবকিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ,
ওই যে ওটা হলো ইসেদের বাড়ি, এটা হলো
ওখানে দেখো জল,
ওই যে দূরে দেখতে পাচ্ছ ওগুলা হলো তোমার
জল। ওই দেখো গাইস, গাছে কলা ধরছে।
কোথায় কলা গাছ?
গাইস দেখলা গাছে কলা কলা গাছ, গাইস গাইস কলা ধরছে।
ও হ্যাঁ, কলা ধরছে। আর এদিকে আর এদিকে আমাদের হলো আনারস বাগান। চলো, আর এদিকে জল যায় চা পাতা বাগানে।
এদিকে আছে আরো বাগান, ওই দেখো কয়টা বাচ্চা খেলছে। দেখো আমরা এখানে কোনো সময় আমরা আমরা এখানে কোনো সময় খেলি।
ওই একটা আনারসের মুথা নিয়ে তো। তো গাইস হ্যাঁ, এই যে খেলিস না এখানে, এই যে দেখতে পাচ্ছ এটা হলো আনারসের মুথা।
হ্যাঁ,
এখানে আনারস কাটিয়ে দেওয়া হয়েছে, এখন আনারস ধরবে না, না কিছুদিন পরে আনারস ধরবে।
কত সামনে তুই জানিস
ও ওইদিকে আনারস বাগান হবে রে ভূমি, ওইদিকে আনারস বাগান আছে, আনারস আনারস ধরছে।
ভাই, সামনে না হবে
ঠিক আছে গাইস, তো আমরা আগে যাব।
মানে
আহ
ওই দেখো বাচ্চারা,
তো ওইদিকে দেখো জল, গাছে জল দেওয়া হচ্ছে, তো আমরা একটু আগে যাব।
আগে গায়ে তোমাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই।
ওই আরে
ওই এতজন মিলি।
হ্যাঁ
তো গাইস আমরা এখন যাব বামনের ডাঙ্গা, বামনডাঙ্গা যাব। ওখানে নাকি ও ওখানে ও বামনের ডাঙ্গাতে কি আছে রে?
হ্যাঁ,
ভূমি ভালো পারবে। ভূমি, বামনের ডাঙ্গাতে কি আছে? ও গাছটাতে সামনে মানে বামনের ডাঙ্গাতে কি আছে?
ওদিকে ওদিকে কচু আছে, তারপরে ইসে না না
হ্যাঁ, আর বাদঝাড় ভূত তো নাই তো?
না
ভূত নাই গা।
শুনি ভূত আছে বলে বামন ডাঙ্গাতে।
হ্যাঁ ওই যে আছে তো, ওই যে ওই যে খেজুর গাছে ভূত আছে।
ওই খেজুর গাছটা দেখতে
খেজুর গাছের ওখানে কি?
হ্যাঁ চলো যাবা,
হ্যাঁ, ওদিকে যাওয়ার।
বেশি দূর যাবো না, রিক্স হয়ে যাবে, বাচ্চা কাচ্চা আছে না, ওরা ওরা আছে ছোট ছোট, ভয় পাবে।
খেজুর গাছ, চলো চলো, ভয় পাবে না ওরা, কত যায় এদিকে।
আরে
তো গাইস সরু সরু রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
তুমি আগে লাফাও, তুমি মোবাইল নিয়ে আসো, তুমি আগে লাফাও, তুমিও মোবাইল চলো চলো, লাফালে কি হয়?
সরু কইস না। তো গাইস সরু সরু রাস্তা দিয়ে যাচ্ছি। আর এদিকে আসার মেন কারণ হলো বামনডাঙ্গা বলে একটা জায়গা আছে, তো আমরা সেখানের দিকে যাচ্ছি। আর ওখানে যাওয়ার কারণ সেটা তোমরা গেলে বুঝতে পারবে। খুব সুন্দর জায়গা, কিন্তু মানে এঁটেল মাটির জায়গা না, হাঁটতে পারতেছি না আর কি, প্রচুর দূর।
যায় না। ও মা, হয়ে গেছে গা দেখো।
এখানে আনারসের মুঠা আর চারপাশে এঁটেল মাটি, এঁটেল মাটিতে ভরা চারপাশ।
ওই দেখা যাচ্ছে
আর আমরা সেই বামনডাঙ্গার সামনে ওই যে
দাদা, আর একটু যাবা, কচু আছে ওদিকে,
চাপাতা বাগান আছে। কোথায় কচু আছে?
ওইদিকে সবাই নিছিল একদিন।
চাপাতা বাগান আছে। তো ওই চাপাতা বাগানটাকে আমরা ওখানে বামনডাঙ্গা বলে, বামনের ডাঙ্গি, বামন ডাঙ্গি না, বামনের ডাঙ্গি বলে না, ও বামনের ডিঙ্গি।
তো দেখো কত আলিশান। ওইদিকে বাম কাছে কিন্তু ডিঙ্গি ডিঙ্গি। হ্যাঁ হ্যাঁ ডিঙ্গি।
তো গাইস আমরা সেখানেই যাব, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ রাখো।
এদিক দিয়ে ফুলন পিসির বাড়ি যাওয়া যাবে,
আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং ব্লগ হবে। আর ওই ওই চাপাতা বাগান দিয়ে গেলে পরে কি ওইটা হলো,
ওইদিকেও যাওয়া যায় জানো, ওই যে ওদিকেও যাওয়া যায়।
ওদিকে যাওয়া যায়?
হ্যাঁ ওই বিল্ডিং বাড়িটা দেখতে পাচ্ছ না?
ওই চাপাতা ওই চাপাতা বাগান দিয়ে গেলে কি ইয়া হয়ে যাবে, কি বলে আহ কিছু বলবে কি চাপাতা বাগান দিয়ে যেতাম?
না তুমি চা পাতা বাগান ছাড়তে যাও, ওদিক দিয়ে যাওয়া যাবে।
না না, এই যেখানে এইখানে কি পুকুর আছে?
না না কিছু করবে না, পুকুর আসে না, থরিয়া আসে নাই বা পুকুর।
পুকুর নাই?
না ওদিকে আছে, ওদিকে, ওটা ওদিকে আছে, ওই সাইডে।
এই যে উঁচা লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে ওখানে যেন আমাদের ছাগলটা।
আছে পুকুর,
তুমি নামো, না হলে তোমার মোবাইল যাবে গা।
তো একটু দেখে নাম।
আস্তে নিচে দেখে যাও না।
আরে বাপরে। তো গাইস তো গাইস আমরা দেখো কত সুন্দর জায়গা আসছি।
একটু দেখানো। সাপ নাকি? ওটা সাপ না, বুঝেছি ওটা না।
কোথায়? লাঠি লাঠি লাঠি। তো গাইস আমরা যাচ্ছি ডান সাইডে, দেখছো জায়গাটা, ভিউ, খেজুর গাছ না রে এটা?
দেখো গাইস কোকিল কুহু কুহু করে ডাকছে। হ্যাঁ হ্যাঁ।
ওয়াও বিউটিফুল।
ও বিউটিফুল। ওরে বাপরে বাপ।
এরকম জায়গায় লাগে, মানে আসলে আর যাওয়ার মন করে না। এই যে আনারস ধরে আছে গাছের মধ্যে, দেখো গাইস তোমাদেরকে আনারস দেখাচ্ছি।
হ্যাঁ গাইস, হ্যাঁ চলো চলো।
এদিক দিয়ে
না এদিক দিয়ে যায় না, আমার একদম কপাল খারাপ হয়ে গেছে জানো তো।
এই দেখো আনারস ধরে আছে গাছের মধ্যে, আনারস ধরে আছে।
এদিক দিয়ে যাচ্ছে ড্রেন।
দেখো কত সুন্দর লাগছে না ভিউগুলো।
আই দেখো না, আস্তে ধীরে যাস, কাঁটা আছে, কাঁটা।
তো গাইস মানে অসম লেভেলের ভিউ, মা কালী বললাম, বলার মতো না।
যাওয়ারই রাস্তা নাই,
যাওয়ার রাস্তা নাই তো এদিক দিয়ে যেতে কেন বললো? দাঁড়া,
না ভিডিওটা খুলে রাখো তো, ভিডিও এমন ভিডিও তোমার দাদাকে
ওই রাস্তাতে গেলে যাওয়ার সময় দিক দিয়ে যাবো। হ্যাঁ তো গাইস এদিক দিয়ে আসলাম ভিতরের রোড দিয়ে, কোনো বাড়ির রাস্তাতে, পালপাড়া বলেন এটা, কোমরপাড়া।
এদিকে জানো আমার ভাইয়ের, আমার দাদার বাড়ি আছে। হ্যাঁ পালপাড়া, পালপাড়া।
ওই দেখো
এদিকে আমার মামা বাড়ি আছে, ওই যে ওইদিকে। ও যাওয়ার রাস্তা।
যাইতে বলবে।
ওই যে আসে গেছে, ওদিক যাবে,
এই যে এই যে
তো গাইস এই যে চা পাতা বাগানে জল দিচ্ছে, দেখো
সামনের জল ছান করে দেবে। বাপরে বাপ, ভয় করতেছে।
জল হচ্ছে এখানটায়, গাছে জল দিচ্ছে।
দেখো এই দূরে
দেখো গাইস, দেখো, ও দেখো,
ফট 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 করছে।
ঘুরতে থাকে না জলটা, জলটা ঘুরতে থাকে, এদিকে আসবে।
হ্যাঁ
हम भी भी जाएंगे।
একটা লং আছে একটা শর্ট আছে না।
হ্যাঁ, এক লোক ছোট আর একটা স্মল।
ওই যে ওটা, ওটা আছে।
চলো
আমাদেরকে খুঁজবে তাড়াতাড়ি চলো,
দাঁড়া দাঁড়া হয়ে গেছে।
তাড়াতাড়ি চলো না।
তো গাইস এদিকে দেখতে পাচ্ছ। হুম চ চ চ। তো গাইস আমরা এখন রওনা দিচ্ছি বাড়ি থেকে।
রওনা দিচ্ছি বাড়িতে।
আর কেন কি আমরা অন্য রাস্তা দিয়ে আসতেছি, তখনকার ওই যে দেখতেছো দূরে ইয়াটা পুকুরটা, ওইদিকে গেছিলাম।
হ্যালো গাইস, তো আমরা রওনা ওই দিক দিকে যাচ্ছিলাম আমরা, পুকুরটার ওইদিকে।
তো এখন ডাইকে নিল আমার একটা মাসি, তো বললো এদিকে থাকে, তো বললো যে হলো এখানে এসে একটু মানে ডাকলো, গেলাম একটু বাড়িতে
এটা হচ্ছে দেখো
মানে একটু
দেখো, তারপর
দেখা করলাম।
যাইনি না, জন্য যাই
ভিডিওটা আমরা বন্ধ করলাম।
হ্যাঁ ডাকলো তো একটু ওইদিকে যাইনি, তো একটু দেখা করে আসলাম। তো জাস্ট এখন আমরা এদিক দিয়ে যাবো। আর এদিকে সাইডের যে বাগানগুলো তোমরা দেখতেই পারছো, বাগান, চা পাতা বাগান।
বাগান চাপাতি, ওই যে বিল্ডিং বাড়ি, ওই যে টাওয়ার, নেটওয়ার্ক টাওয়ার, হ্যাঁ ওই বাড়িটা দেখো, ওই যে নেটওয়ার্ক টাওয়ার।
আর রাস্তাটা দেখো দুই সাইডে, এদিকে এদিকেও বাগান আছে, এদিকে আনারস বাগান, এদিকে চা পাতা বাগান। আমরা মিডিল থেকে যাচ্ছি। আর এটা সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে গাড়ি, সাইড দিয়ে গাড়ি।
ও হ্যাঁ,
এটা কি কি গাছ রে, কি ধরে আছে? কদম গাছ।
কদম গাছ, কদম গাছ, কদম কদম গাছ, কদম ধরে গেছে।
তো গাছ দেখো কদম জ্বলে আছে, মানে কদম ধরে আছে আর কি।
আর পিসি একদিন করছে কি কৃষ্ণ, ওই যে কৃষ্ণটা লুকাই আছে এমন কইছিল।
ও দেখো গাইস,
তো আমাদেরকে এখন যেতে লাগবে জাস্ট ওই দূরে যাব, ওই দূরে।
ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে ঠিকটাও দেখি,
ওই দূরে নেপালি বস্তি। তো হ্যালো তো হ্যালো গাইস, আমরা हम নেপালি বস্তি যাएंगे।
কোন দিকে যাব?
ওই দিক দিয়ে।
এদিক দিয়ে বাড়া যায় না, এদিক দিয়ে যাবে না
হ্যাঁ চলো চলো,
না না, এদিক দিয়ে যায় না, একদিন আমার অবস্থা খারাপ হয়ে গেছিল।
কেন?
কি হবে চলো না।
আরে ওদিক দিয়ে পুল পার হয়তো বহুত দূর হবে,
বাপরে বাপ, কাঁটা ঢুকে।
হ্যাঁ চলো না এদিক দিয়ে চলো,
ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে।
পুল পার দিয়ে অনেক টাইম লাগবে।
হ্যাঁ চলো না এদিক দিয়ে চলো।
এই টাইম লাগবে মানে করে এলো, আমার তো ভয় করতেছে নেই।
মামা আসো,
কেন?
একদিন একদিন এক কাদাতে যে
কিছু হয় না গো। হ্যাঁ কিন্তু
আরে কাদা কোথায় থাকবে এখানে? কাদা নাই তো।
না কাটা চল আগে সোনাটা যা।
ভয় করে আবার সাঁতার নিচে যাই।
ওই যে
তো নি
না না না, থাকি
এসে গোবিন্দ গোবিন্দ
চলো, আমি আগে যাই, আমার
ভিডিও করছিস তো?
আরে ভাই কাটা দিয়ে খোঁচা লাগলো রে ভাই সব, খোঁচা লাগলো পুরো জোরে দেখ।
আচ্ছা কাটা গাছ দেখো ভাই।
তো গাইস দেখো এই কাঁটাটা দিয়ে খোঁচা লাগলো কপালের মধ্যে। আরে কাটা কি গাছ এটা? খেজুর গাছ না?
হ্যাঁ কাটা খেজুর গাছ,
দেখি নে ভাই, গেছি রে ভাই, কি জোরে খোঁচা লাগলো।
কি জোরে খোঁচা লাগলো চোখে।
আনারস গাছ দেখতে পাচ্ছ, আনারস এভেলেবেল আনারস।
হ্যাঁ এই যে আনারস লেভেল,
এগুলো কোথায় কে খাবে আনারস? মেসেজ করো তো গাইস, তোমরা খাবা নাকি আনারস?
তোমরা খাইলে কমেন্ট করে বইলো, খাওয়াই দিব
কে খাবা বলো? পুরা কয়টা কয়টা আনারস খাবা? সব খাওয়াবো আনারস।
কেন কি এটা বাগান, এটা বাগান, আনারস ধরে কোন খাওয়াই।
তোমাদের খাইলে সব খাও।
তো গাইস আনারস বাগানে একটাই জিনিস যে এই যে এইদিকে দেখবা ধার থাকে, এগুলাতে পা কাটে যায়। খালি পায়ে যদি কেউ আসে না, তুমি এই সাইড থেকে ওই সাইড থেকে যে কতটা যে ছুলবে তোমার পা, সেটা তুমি ভাবতে পারবে না।
হ্যাঁ এগুলোতে গায়ে গায়ে যদি কেটে পড়ে থাকে তাও লাগবে।
কারণ আনারস বাগানে যদি আনারস খেতে আসো তাহলে তোমাদের পাটা অবশ্যই ছুলতে হবে, নাইলে এমনি আনারস এমনি এমনি হয় না। মানে আমার সাবার কা ফল মিঠা হতা যে বলে, মানে যেটা বলে আর কি, মানে কষ্ট না করলে মানে ভালো ফল পাওয়া যায় না আর কি। ফল ভালো মিষ্টি নিতে চাবা তো এই ভিতর দিয়ে দূরে যেতে হবে, আর দূরে গেলে পরে মিষ্টি ফল বেশি পাবা, আর সামনের গুলো তো মানে খুব পাওয়ার কম পাওয়ার সম্ভাবনা থাকে।
ওই যে এদিকে সোনাদা, এই যে এদিকে এদিকে
দেখো ড্রেন
তো একটা ওয়েদার সাথে একটা ফিল পাচ্ছি পুরা। তো গাইস আমরা এখন রওনা দিচ্ছি বাড়ির দিকে।
বেরোচ্ছি বাড়ি আমরা।
আর বিকাল সন্ধ্যা সন্ধ্যা হতে চললো, আর বেশি দূর এখানে থাকাটা রিস্ক, মানে ঠিক না আর কি, বাগানের জঙ্গলের মধ্যে সবসময় থাকাটা ঠিক না। আর
যাওয়ার রাস্তা খানো সেই বানাইছে।
কি যাওয়ার রাস্তা খানো। তো গাইস আমরা ও কোন দিক দিয়ে যাবো রে?
ওই যে চলো এদিকে,
ওই যে
ডান দিক দিয়ে না?
ইধর পে ইধর পে।
তো আমরা এঁটেল মাটির একটা জমির উপরে দাঁড়িয়ে আছি, দেখতে পারছো।
এর মধ্যে এটা
আর এই আরে
আরে যে
এটার মধ্যে
এই যে হ্যাঁ পা ঢুকে যাচ্ছে না।
পাহাড়ের মতন একদম।
হ্যাঁ,
হ্যাঁ ওই যে ইসে, এই যে দালদাল দালদাল
তো গাইস এই জমি দিয়ে আমরা এখন পাটা, আরে পা ঢুকে যাচ্ছে রে।
আরে ডাল ডাল হয় ভাই,
দালদাল দালদাল।
আরে এটা জমির উর্বরতা, মানে এই যে এখানে চাষ করবে না তার জন্য ওরকম ভাবেই করছে,
হ্যাঁ।
এই গাইস এটা হলো দালদাল দালদাল।
যাতে নিচ অব্দি। তো গাইস আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
চলো দালদাল।
এখন বাড়িতে যেহেতু তোমরা জানো যে যারা যারা ভিডিওটা দেখছো আমার আগের ভিডিওটা অবশ্যই জানো যে মানে পূজাতে আসছিলাম, দীক্ষা নিতে আসছিলাম গুরুদেবের কাছে।
কমেন্ট করে দিও, আর আর কমেন্টে তোমার নাম
তো যাই হোক আমরা এখন দীক্ষা নিতে আসছি, তো পুরো এরিয়াটা ঘুরে নিলাম আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের এরিয়াটা। আর আরও ব্লগের মধ্যে দেখানোর চেষ্টা করবো কার কার সাথে দেখা করছি বা কি করছি, আমার মামা বাড়ি আসছি কি কিসের জন্য আসছি, মানে মানে যতজন আছে সবার সাথে পরিচয় করে দেবো তোমাদের সাথে।
ও শোনো দা, শোনা দাদা ওদিকে যাবা,
তো সেই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তাহলে এরকম ভিডিও আমরা মানে দিতে থাকি।
কমেন্ট দিবা, কমেন্টে তোমার নাম লিখে দিবা।
কি আমার নাম,
না ওদের নাম।
ওদের নাম দিতে দিতে হবে কি?
হ্যাঁ হ্যাঁ কমেন্ট না দিলে হ্যাঁ শেয়ার করে দিবা, শেয়ার share like share like और সাবস্ক্রাইব কর দেনা।
তো গাইস আমরা এখন যাই বাড়ি যাই, তো বাড়ি গিয়ে একটু রেস্ট করি, আবার অনেকজনের সাথে। হ্যাঁ অবশ্যই শেয়ার করে দিবে, দেখছো বলছে কি করে দাও গাইস।
টাটা গাইস, এর জন্য
তো গাইস আমি এখানে ব্লগটা এন্ড করছি এখন, পরে আবার অন্য ব্লগে দেখা হচ্ছে। এই এরকম টাইপেরই ব্লগ হবে, কারণ অনেক আসছি যেহেতু পুরো ঘুরেই দেখাবো তোমাদেরকে। চলো টাটা গাইস, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
আসি যখন তখন ঘুরে তো দেখাই, তাই না?